হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনারা ফেসবুকে অনলাইনে থাকবেন বা আপনার মেসেঞ্জারে অনলাইনে থাকবেন, তবুও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন কি নেই। মানে যে গ্রিন ডটটা দেখায় না, দেখাচ্ছি আমি আপনাদের। যখন ফেসবুক এখানে আপনারা ক্লিক করলেন, তো ক্লিক করার পরে যদি আমি মেসেঞ্জারে যাই, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যতগুলো মানে কন্ট্যাক্ট আছে ফেসবুকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা মানে গ্রিন মানে আছে, ঠিক আছে। তো জাস্ট এই গ্রিন ডটটা এটা উধাও হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা উধাও হয়ে গেলে আপনি বুঝতে পারবেন না যে কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আসেন কি নেই, ঠিক আছে। তো এই নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। যদি আপনাদের এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমরা আবার আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক, let's start. তো এটা আউট করতে গেলে সবার প্রথমে কী করতে হবে, তো আপনারা এখান থেকে মানে মেনু অপশানে ক্লিক করবেন। তো মেনু অপশানে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে সেটিং অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন, আসার পরে একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস, তো জাস্ট অ্যাক্টিভ স্ট্যাটাস এখানে আপনারা একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন শো when your active, মানে এটা মানে শো করছে আপনি অ্যাক্টিভে আছেন সেটা বুঝতে পারছে সবাই, অনলাইনে আছেন সেটা শো করছে। এবার আপনি যখন এটা অফ করে দেবেন তখন কিন্তু আর তারপর টার্ন অফ বলছে, তো এটা অফ করে দিলেন, এখন কিন্তু আর আপনি অনলাইনটা আছেন এটা আর শো করবে না, ঠিক আছে। আপনি থাকবেন অনলাইনে, ঠিক আছে, কিন্তু এটা শো করবে না কারোর কাছে, মানে কেউ বুঝতে পারবে না বা দেখতে পারবে না যে আপনি অনলাইনে আছেন কি নেই, ঠিক আছে। তো এটা অফ করে দিলাম, ঠিক আছে। এবার আপনারা মেসেঞ্জারে যান, ঠিক আছে। আমি মেসেঞ্জারে আসলাম, আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে না, কেউ অনলাইনে দেখাচ্ছে না, ঠিক আছে, অনলাইনে দেখাচ্ছে না। তো এটা সমস্যা হলো যে আপনিও কিন্তু মানে কাউকে অনলাইনে আসে সেটা দেখতে পারবেন না, এবং তারাও কিন্তু আপনি যে অনলাইনে আসেন কি নেই সেটা কিন্তু দেখতে পারবেন না, ঠিক আছে। ঠিক আছে। তো এই ট্রিক্সটা আপনারা দেখবেন, খুব ভালো ট্রিক্স। তো আপনারা কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না, এবং কেউ যদি অনলাইনে থাকে তাহলে আপনিও বুঝতে পারবেন না, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.